আমরা নাকি রং মেখে নাটক করেছিল আল্লামা জুনায়েদ ববনগরী বাতি নিবানর পরেও শত্রার স্টেজ থেকে তিনি নেমে যান নাই নির্ভীক সৈনিক কোরআনের পাখিগুলোকে দেরকে মাথা রেখে আমি বাবু নগরী পালাইতে পারি না ধRiemannder ইতিহাস হুজুরের মুখের বক্তব্য আপনাকে গুলি করার অনুমতি ছিল আল্লাহ বাঁচা নেওয়ালা আল্লামা জুনায়েদ বাবু নগরীর গায়ে গুলি লাগে নাই একটা শহীদের এই ফিরত দেয় নাই শহীদের কোন জানাজা ঢাকার কোন মাঠে ঘাটে রাস্তায় গলিতে মসজিদে হয় ঢাকা তরকারি মাছের ইত্যাদি ময়লা বর্জনা ডাস্টবিন সেখানে কঙ্কাল পাওয়া গিয়েছিল হাফেজ আলম আল্লামা আহমদ চোখে পানি ঝরেছে আল্লামা জুনায়েদ বাবুনগরী নির্যাতিত হয়েছে অসংক আলেম হাফেজ মাদ্রাসার ছাত্ররা আমাদের এই দুই মহান ব্যক্তিত্ব দুই মহান পুরুষের আহ্বানে আবু সাইদ মুগ্ধরাজ বুক পেতে দেয় আবু সাইদ মুগ্ধরাজ সবক শিখেছে এই হাটাজারি থেকে আবু সাইদ মুগ্ধরা যদি আজ বুলেটের সামনে বুক পেতে দেওয়া শিখে এটা শিখেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ থেকে আল্লমা মুশফি আছে মরে নাই আল্লম আ জুনাইদ ভাবুনগরী মরে নাই তার সৈনিকেরা বেঁচে আছে এই দেশ যেরোই সালে দিয়ে আগামিতে যারা ক্ষমতার স্বপ্ন দেখেন স্পষ্ট ভাষায় বলে দিতে চাই নাস্তিক্য বাদকে জুনি লালন করেন আল্লামা জুনায়েদ পাবনগরের সৈনিকেরা আমার সর্বশৈনিকেরা আবার সফল যাবে আবার সফল যাবে এই দেশ শাসিত হবে কুরআন দ্বারা এই দেশ শাসীন হবে হাদিস শাসিত হবে হাদিস দ্বারা এই দেশ শাসিত হবে দারুল ওলুম হাটাজারির পরামর্শ দ্বারা আমরা এই মহান দুই পুরুষকে স্মরণ করে আজ আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবের মামা আপন মামা বর্তমান আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী যখনই আমরা জানতে জানলাম বর্তমান আমির মরহুম জুনায়দ বাবুনগরীর মামা আমরা বলেছি হেফাজত থেকে বাবুনগরীর রক্ত বিদায় হয় না সুতরাং আমাদের দিলের প্রেরণা হেফাজতের নেতৃত্ব এখনো জুনায়েদ বাবনগরী রক্তের মধ্যে বিদ্যমান এই হেফাজত কে নিয়ে চিনিমিনি খেলা বরদাশ করা হবে না হেফাজত হাটাজারি থেকে শুরু হেফাজত এখনো এই চট্টগ্রামের রক্তে আমি রক্ত রয়েছে ভবিষ্যত থাকবে হেফাজত নিয়ে কোনো চিনিমিনি খেলা চলবে না আমি কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না আমার মোহাম্মদ ভাই এভাবে আমাদের মুরব্বী ডক্টর আনোয়ার শাহ আল্লামা জুনায়দ বাবুনগরী সাহেবের বাঘিনা আমার ওনার ছাত্রের ছাত্রত্বের যোগ্যতাও নাই হুজুরের অনেক ইতিহাস সাফলার ইতিহাস ভুলে গেলে হবে না এটা আমাদের ইমান এটা শহীদের রক্তের প্রতিশোধ আমরা নিবই নাস্তিকদের ঠাই বাংলায় হবে না হুজুরের নামে সড়ক স্মারক তৈরি হবে ইনশাআল্লাহ স্মারক তৈরি হবে আমরা শুনেছি প্রায় চল্লিশ লক্ষ টাকার মতো বাজেট সত্তর লক্ষ টাকার মতো বাজেট ইনশাআল্লাহ হুজুরের পরিবার আবদুল্লাহ সাহেব হুজুরের জামাতা ফতেহপুর মাদ্রাসা সিনিয়র মহাদেশ বিকালে পরামর্শে হুজুরকে দায়িত্ব দেওয়া হয়েছে আমরা আপনাদের সম্মতিতে সহযোগিতায় বলতে চাই কাজ শুরু হোক নয় এক কোটি টাকা লাগলেও বাবু নগরীর ইতিহাসের স্মারক বাংলার জমিনে তৈরি হবে ইনশাআল্লাহ এই বাবু নগরী আমাদের প্রেরণা এই বাবু নগরী আমাদের আদর্শ এই বাবু নগরী আমাদের হিম্মত জুনায়েদ বাবু নগরী এই হাটহাজারি মাদ্রাসা থেকে নাস্তিক বলগার মুরতাত বেঈমানদের বিরুদ্ধে ঢাকার সাপলা চত্বরে বাংলার মমিন মুসলমানদেরকে আহ্বান করেছিলেন রাতে রন্দু বাতি নিبيه দেড় লক্ষাধিক দেড় লক্ষাধিক বুলেট বেয়ে করে তৎকালে ফিসিবাদী হায়না লেডি ফেরাউন লেডি নম্রথ লেডি কারুন লেডি হামান তার আদেশে তার পেটুয়া বাহিনী শত শত আলেম হাফেজ কোরআন নিরীহ তৌহিদি মুসলিম জনতাকে হত্যা করে রাতের অন্ধকারে লাশগুলো শহীদের লাশগুলো গুম করে রাস্তাঘাট পানি দিয়ে ধুয়ে শহীদের রক্তের নিশানা দূর করে এই ফেসিবাদ হাসিনা ঘোষণা দিয়েছে একজনও মরে নাই